আমরা একটু মজা খাইতেছি আপনারা আবার ভাবতেন না যে এটা ক্লাসটা কালো লাগে আপনারা সাংবাদিক তো আবার কেটাই করে ইউজ করে বোঝা বড় মুশকিল কেটাই কি শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু আমি যে খাটটাতে বসে আছি আপনাদেরকে দেখলে মনে হইতে পারে যে আমি মনে হয় কোন পর্যটনের জায়গায় বসে আছি কিনা যে উপরে এখানে বসে রেস্ট নিতেছি আসলে এরকম না এটা আমার বাড়ির পাশেই এটা গ্রাম বুগাউরা গ্রাম এই গোগাওড়া গ্রামে এই এইবারের যে আমাদের ঘূর্ণিঝড় হয়েছে ঘূর্ণিঝড়ে এই বাড়ির যা আছে সব নিয়ে গেছে আর আমার পিছনে যারা আছেন তারা এই বাড়ির বাসিন্দা এখন যে কারণে আমার ভিডিওটা করা আমাদের এইবার ঘূর্ণিঝড়ে প্রায় দেড়শো থেকে দুইশো বাড়ি ঘরে এইভাবে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে কিন্তু আমার কাছে টিনের বরাদ্দ আসছে মাত্র সাতাশি বা নব্বই বানের মতো টিন এখন এগুলা দেওয়ার পর আমার আরো দেখা যাইতেছে যে সত্যি রাশিটা যেটা ইমার্জেন্সি আমি তো অলরেডি যা আছে বন্টন করে ফেলছি কিন্তু এখন এই ঘরটা দেখার পর আমি এমপি হিসাবে ওনারা আমার ভোট দিচ্ছেন বা দিচ্ছেন না বড় জিনিস না কিন্তু এমপি হিসাবে তো আমার সবার দায়িত্ব এখন আমার উপর এখন আমি কি করি বলেন এখন এই নগদ টাকা তো কোনো না কোনোভাবে ব্যবস্থা করা লাগবে না এদেরকে আমি ঘড়ি বানাই দিব কিভাবে আমার টিনও তো শেষ দুর্যোগ মন্ত্রণালয়ে যারা আমাদের যা দিছিলেন দুর্যোগের জন্য তারা কিছুই দিতে পারেন নাই আমাদের যেটা দিচ্ছেন আগে যেটা দিচ্ছেন স্বাভাবিক বরাদ্দ এখান থেকে আমি যা পারছি আমাদের এই পিআইও সাহেবের সহযোগিতা নিয়ে যা দিছি এখন আমার অবস্থা হয়েছে দেখেন আপনি ভিতরে এসে দেখেন যে ঘরটা এই তোমরা কয়জন চারজন আরেকজন ছেলে আছে এদিকে দেখো আবার এদিকে দেখেন এইদিকে দেখেন ওনারা আবার আমার জন্য একটু কোকের ব্যবস্থা করছেন মজো মনে করছেন যে আমি আসবো তো বইলে আসছিলাম যে মজর ব্যবস্থা করছেন দেখেন এইরকম টিন নাই চাল নাই সবকিছুর পরেও দেখা যাইতেছে যে একটু মজর ব্যবস্থা করছেন যাতে আমি একটু এনপি তো এই জন্য আমি একটু ড্রিঙ্ক খাইতে পারি যেন কি আমাদের আমাদের এলাকার ইউনিয়ন আমার পাশের উপজেলার উনি একজন ব্যবসায়ী মানুষ এই ভিডিও চলতে চলতে অলরেডি দশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন আমি ধন্যবাদ জানাই ফরিদ ভাইকে এই টাকাটা আপাতত এখনই তোমরা আমি কথা আর আমার পক্ষ থেকে আমি বলে যাচ্ছি যে এই তিন বা যা যা লাগে যেহেতু এটা আমার গ্রামই বলতে গেলে বা আমি এমপি হওয়ার পর তো কারোই এইভাবে টিন থাকবে না আর আমি আরামে এসি দিয়ে ঘুমাবো এটা তো হইতে পারে না ধরেন অনেক কিছু সহ্য করে নিতে হয় কিন্তু এতটা পারা যায় না কারণ মানুষ হিসাবে মানুষের কষ্টে যদি আপনি কষ্ট পান তাহলে এই ধরনের বাড়ি ঘর এগুলো ভাঙা দেখলে আশ্চর্য হয় না তো আমি চেষ্টা করে যাচ্ছি তোমরা এখন আর কিতা লাগে এখন রায়হান লাগে হ্যাঁ রায়হান ও রায়হান আচ্ছা আচ্ছা আমাদের রায়হান সে উপজেলা চেয়ারম্যান প্রার্থী